গাড়ি খালি পানি মারি দিয়া, আমি ধুই নাই, এটা ধুইলে তো একেবারে ধোয়াই দেবে সারাদিনের কায়দায়। আজ হমকাও উঠছে। কোন পাশে পানি?
কেলেন দিয়ে না।
আর ওদি তো আকাশ মেঘ নাগাও দিতে, ওই জন্য বৃষ্টি দেখিলাম। দেখো, গাড়ি স্টার্ট দিয়ে দেখো, সমস্যা কি, চালে দেখো। না, গাড়ি ধোয়া নাই, গাড়ি ওই যে, ওই দেখ না, ময়লা লাই আছে। এলা অরিজিনাল টায়ার লাই আছে বল। গাড়ি খুব বেশি একটা চলছে তাও না কিন্তু, গাড়ি খুব একটা বেশি চলছে তাও না কিন্তু। ফারুক ভাই, স্টার্ট দেন না কেন? স্টার্ট দেন, সরি, স্টার্ট দেন, চালে দেখিয়েছো না? যাও, চালে না দেখো অল্প না, সমস্যা কি? আর তোমার আনান্তা নাই, দেখিবেন তো, লোক আছে আমার গাড়ির, আইসেছে, দাম দর হয়েছে আমার। হ্যাঁ।
যদি তোমার পোষায়।
হ্যাঁ। দিনাজপুরের পার্টির সাথে দাম দর হয়েছে আমার, তোমার আনার নাই। গাড়ি চালে।